হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এই মুহূর্তে তোমাদের জন্য। হ্যাঁ, রেলের টিটির আবেদন। তোমরা রেলে চাকরি করতে চাও? তোমরা কি সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতে চাও? তোমরা কি ভালো বেতনের সাথে চাকরি করতে চাও? অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি মানেই তো ভালো বেতন। তাহলে আর দেরি কিসের? এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার জীবনে বদলে দেওয়ার মতো একটা ভিডিও এবং তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করে রাখার মতো একটা ভিডিও। আর এই পরীক্ষার প্রস্তুতি যদি তোমরা সম্পূর্ণ ফ্রিতে ক্লাস চাও, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেকে ফ্রি ক্লাস পাবে। আমি অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা দিলাম তোমাদেরকে। দেখো, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি মানে একটা ভালো পজিশনের চাকরি এবং ভালো স্যালারির সাথে যে চাকরি, এবং রেলের চাকরি মানে বুঝতে পারছো রেলের টিকিট কালেক্টর। তাহলে আর দেরি কিসের? আর দেরি কিসে? পড়াশোনা শুরু করবে তো আজকে থেকে করে দাও, এবং যেদিন যখন যে সময় যে এই ভিডিওটা দেখবে সেদিন থেকেই কিন্তু শুরু করে দিও পড়াশোনা। কিন্তু তুমি ভাবছো যে আমি দুদিন পর শুরু করব, তাহলে তুমি ভুল ভাবছো। দুদিন আগে কিন্তু অনেকে প্রিপারেশন শুরু করে দিয়েছে এবং 6 মাস আগে থেকে অনেকে প্রিপারেশন শুরু করে দিয়েছে। তুমি হয়তো পিছিয়ে আছো। অতএব নিজের মনের মধ্যে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করার মতো জেদ আগুন নিজের মনের মধ্যে জ্বালিয়ে নাও। তাহলে আর দেরি কিসে? তাহলে চলো প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করে নিই। এবং আবার বলে দিলাম, যদি তোমরা ফ্রি ক্লাস চাও, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল দেখতে চাও, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখো কি কি আছে, দেখো সবার প্রথমে দেখে রাখো সবাই। আচ্ছা, কে নিচ্ছে এটা? ইন্ডিয়ান রেলওয়ে নিচ্ছে পরীক্ষাটা। পরীক্ষা কে নিচ্ছে? ইন্ডিয়ান রেলওয়ে নিচ্ছে, ঠিক আছে। পোস্টের নাম কি? ঠিক আছে, travelling ticket examiner, ticket collector, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে? তুমি যদি মাধ্যমিক পাশ হয়ে থাকো তুমি আবেদন করতে পারবে, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকো তুমি আবেদন করতে পারবে, আর তুমি যদি ডিপ্লোমা করে থাকো, ঠিক আছে, কোনো রেকগনাইজ বোর্ড থেকে, তাহলে অতি অবশ্যই তুমি কিন্তু আবেদন করে দিও, কারণ তোমার জন্যও আছে সিট। ওকে, দেখো টোটাল ভ্যাকেন্সি কত বলা হচ্ছে যে প্রায় 10,000 প্লাস, ঠিক আছে। 8,000 লেখা আছে, এক্সপেক্টেড মে রাইজ 12,000 সম্ভাবনা হবার সম্ভাবনা সব থেকে বেশি আছে, ঠিক আছে। আর আবেদন তোমাকে অনলাইন করতে হবে। ভারতবর্ষে যে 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 প্রান্তে থাকা না কেন আবেদন করতে পারবে, ঠিক আছে। তা আবেদন কিন্তু একটা বড় জায়গায় রয়েছে, মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো এবার যে বিষয়টা হচ্ছে যে কোয়ালিফিকেশন আমি তোমাদের বলে দিলাম, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, বেতন কত? ভাই সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি মানে তো ভাই একটা হাইফাই বেতন তো হবেই হবে, এটা কোনো অস্বীকার করার জায়গা নেই, ঠিক আছে। দেখো বলা হচ্ছে 52,000 থেকে 81,350 টাকা বেতন, ঠিক আছে। এবার যদি ধরো 81,000 টাকা বেতন, এবার 8 পে কমিশন লাগু হয়ে যাবে, আর কয়েক মাস পরে লেগে লাগু হয়ে যাচ্ছে, তাহলে এইটাই কিন্তু 90,000 হয়ে যাবে, চাও 90,000 স্যালারি পেতে? চাও মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাসে 90,000 স্যালারি পেতে চাও? তাহলে অতি অবশ্যই কিন্তু আজকে থেকে পড়াশোনা শুরু করতে হবে। আর যদি ক্লাস চাও কোন লেভেলে পড়ানো হয়, কোন লেভেলে মানে প্রশ্ন আসার সম্ভাবনা আছে বা ট্রেন্ডিং অনুসারে কেমন প্রশ্ন হওয়া উচিত, এই ধরনের যদি ক্লাস চাও তাহলে কমেন্ট করে দিও, তোমাকে আমরা প্রিপারেশন দেবো, তা আবার সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে? বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এবার অনেকে মাথার মধ্যে প্রশ্ন হবে, স্যার বয়সে কি ছাড় নেই? হ্যাঁ, বয়সে ছাড় আছে। এসটি এসসিতে বয়সে ছাড় হচ্ছে 5 বছর, আর ওবিসিতে বয়সে ছাড় হচ্ছে 3 বছর। অতএব কিন্তু বয়সে কিন্তু ছাড় রয়েছে, ভালো রকম বয়সে ছাড় আছে, ঠিক আছে? এবার দেখো যে বিষয়টা, সিলেকশন প্রসেস এর কেমন হবে, অনেকে মাথার মধ্যে প্রশ্ন। সিবিটি টেস্ট হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে, অফলাইনে কোনো পরীক্ষা হবে না, অনলাইন পরীক্ষা, computer based test, okay. Physical efficiency test হবে, ঠিক আছে, ফিটনেস টেস্ট। তারপরে দেখো ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে তোমার চাকরি হয়ে গেল। আবেদন কিভাবে করবে পরিষ্কারভাবে লেখা আছে, আরআরবি ওয়েবসাইট থেকে তোমাকে কিন্তু আবেদন করতে হবে, আরআরবি ওয়েবসাইট থেকে আবেদন করবে। আবেদন যখন করবে মাথায় রাখার চেষ্টা করবে এই 6টা ডকুমেন্টস যেন অতি অবশ্যই তোমার সাথে থাকে, সরি, যাতে তোমার ফর্ম রিজেক্ট না হয়। কী কী ডকুমেন্টস? পাসপোর্ট সাইজে তোমার একটা ফটো, ঠিক আছে, এটা লাগবে মাস্ট। সিগনেচার, সিগনেচার করে ছবি তুলে রাখবে, ফটো লাগবে। আধার কার্ডে বোথ সাইডে ছবি, অনেকে আবার আধার কার্ড সিঙ্গেল সাইডের ছবি বলে, না না, বোথ সাইডে ছবি লাগে, ঠিক আছে। এডুকেশন সার্টিফিকেট, তুমি যে মাধ্যমিক পাশে আবেদন করো, মাধ্যমিক পাশে মার্কশিট, সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড এগুলো লাগবে। কাস্ট সার্টিফিকেট তুমি যদি ধরো জেনারেলে করো তাহলে লাগবে না, এসটি এসসি ওবিসিতে করলে তোমার কাস্ট সার্টিফিকেট লাগবে। এবার দেখো এজ প্রুফ, অনেকে বলছে ডেট অফ বার্থ সার্টিফিকেট নেই, তো ভাই মাধ্যমিক অ্যাডমিট কার্ড আছে তো, মাধ্যমিকে যে অ্যাডমিট কার্ড থাকে তাহলে অতি অবশ্যই ওইটা দিয়ে আবেদন করে দিও, ঠিক আছে। আবেদন ফিস কত? আবেদন ফিস হচ্ছে ফর জেনারেল অ্যান্ড ওবিসি 500 টাকা এবং এসটি এসসি 250 টাকা। তাহলে 500 টাকা এবং 250 টাকা। আবেদন শুরু কবে থেকে? যেটুকু শোনা যাচ্ছে আবেদন শুরু অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে আবেদন শুরু। তাহলে আর দেরি কিসের, এবার তো পড়াশোনা শুরু করবে। এবার প্রশ্ন হচ্ছে, অনেকে নেগেটিভ কমেন্ট করবে, আরে আগে আবেদন আসো, আপনি আগে থেকে ভিডিও করে দিলেন। ভাই তোমার জন্য পড়াশোনাটা নয়, চাকরি করাটা তোমার জন্য নয়। যারা নোটিফিকেশন আসে আসুক তারপর পড়াশোনা শুরু করবো, তারা চাকরি পায় না। তুমি সেদিন থেকে শুরু করবে যেদিন থেকে নোটিফিকেশন আসবে। আর 6 মাস আগে থেকে একটা ছেলে পড়াশোনা শুরু করে দিয়েছে। আমাদের তাদের উদ্দেশ্য, যারা ভাবছো আজ কালকে নোটিফিকেশন যেদিন আসবে সেদিন আমরা পড়াশোনা শুরু করবো, তারাই ভিডিওটা দেখুন স্কিপ করে যাও। কিন্তু যাদের চাকরি দরকার, যাদের প্রিপারেশন স্ট্রং দরকার, যারা ফাইট করার জন্য যোদ্ধারা রেডি হয়ে আছে, তাদের জন্য এই ভিডিওটা, নেগেটিভ পিপলের জন্য এই ভিডিও নয়। তো অক্টোবর নভেম্বর মাসে কিন্তু শোনা যাচ্ছে যে ফর্ম ফিল আপ হবে। প্রস্তুতি আজকে থেকে নিতে হবে, রাতারাতি প্রস্তুতি নেওয়া যায় না, কারণ তুমি রাতারাতি নেবে কিন্তু তার আগে থেকে যে এক বছর থেকে বা 6 মাস থেকে ছেলেটা যে পরিশ্রম করে যাচ্ছে সে ফলটা কোথায় পাবে? সেও তো পরিশ্রম করছে, তোমার থেকে সে 10 ধাপ আগে চলে গেল। এই নেগেটিভ কমেন্ট করার আগে এই বিষয়টা ভেবে নিও। তাহলে আর দেরি কিসে, তুমি যদি ক্লাস চাও আমরা দ্রুত ক্লাস স্টার্ট করার প্ল্যান করছি। যদি 1000 কমেন্ট আসে আমরা দ্রুত ক্লাস স্টার্ট করে দেবো, হয়তো পুজোর পরেই শুরু করে দেবো। তা যারা যারা চাইছো তারা প্রত্যেকে ফ্রি ক্লাস পাবে, কমেন্ট করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।